আর জি করের আঁচ লন্ডনেও, গোটা বিশ্ব তার মেয়ের বিচার চায়, বললেন অভয়ার মা। আর জি কর কাণ্ডের আঁচ এবার লন্ডনেও। বৃহস্পতিবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজের বক্তৃতার মাঝে একদল হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। আর জি কর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে তারা সরব হয়েছিলেন। লন্ডনে বিক্ষোভ প্রসঙ্গে শুক্রবার অভয়ার মা বলেন, সারা বিশ্বের মানুষের কাছে তিনি কৃতজ্ঞ। বিশ্বের কেউ এই ঘটনা মেনে নিতে পারেনি। এতেই পরিষ্কার, বাংলা তথা গোটা বিশ্ব তার নিজের মেয়ের বিচার চায়।
আমি সারা বিশ্বের মানুষের কাছে কৃতজ্ঞ যে অন্যায় আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী করেছেন, আমার মেয়ের যে মৃত্যু ঘটেছে তারই হেফাজতেই বলবো আমি, কারণ সে আমার মেয়ে সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ছিল এবং তার কাজের জায়গায় খুন হয়েছে। এটা বিশ্বের কেউ, সারা বিশ্বের কেউ মেনে নিতে পারেনি। এটার উত্তর ওনাকে দিতেই হবে। উনি যেখানেই যাবেন সেখানেই ওনাকে প্রতিবাদের মুখে পড়তে হবে, তারই প্রতিফলন।
তারই প্রতিফলন কি এই বিক্ষোভ?
বাংলা তার নিজের মেয়ের বিচার চায়। বাংলা কেন, বিশ্বই তার, আমার মেয়ে মারা গেছে, সারা বিশ্বের মেয়ে হয়ে গেছে এখন, সারা বিশ্বই তার মেয়ের বিচার চায়।
সে বিচারের দাবিতেই কাল
বিচারের দাবিতেই কাল বিক্ষোভ হয়েছে।
অপরদিকে অভয়ার বাবা বলেন, বিচারের দাবিতে দেশ জুড়ে প্রতিবাদ চলছে, এবার বিশ্বজুড়ে প্রতিবাদ হবে। মুখ্যমন্ত্রীকে নিশানা করে তিনি বলেন, যতদিন বিচার না দেবেন ততদিন ওনার নিস্তার মিলবে না। মেয়ের মৃত্যুর ঘটনা ওনাকে পিছু তাড়া করবে। তার দাবি, লড়াইটাকে একটা জায়গায় পৌঁছাতে পারলে ওনাকে আরও প্রশ্নের উত্তর দিতে হবে।
সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হবে, সারা দেশ জুড়ে তো চলছেই। এবং একটা কথা ওনাকে আমি স্মরণ করিয়ে দিতে পারি, যতদিন বিচার না দেবেন ততদিন ওনার নিস্তার নেই। এই ঘটনা, আমার মেয়ের মৃত্যুর ঘটনা, ওনাকে যেখানে যাবেন ওনাকে তাড়া করবে,
দেশের বাইরে গিয়েও বিক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে।
যেখানে যাবেন যেখানে যাবেন, রাত দেশের মধ্যেই তো দেখুন না কী হয়। আমরা একটু লড়াইটা যে করছি, লড়াইটা একটু জায়গা মতো পৌঁছাতে পারলে ওনাকে আরও এই প্রশ্নের উত্তর দিতে হবে। এই জোকারগিরি ওনাদের, যে যেটা কল্যাণ ব্যানার্জি গত সপ্তাহে গতদিন শুনানির দিন কোর্টের মধ্যে করেছে, এগুলো ওনাদের বন্ধ করতে হবে। আমি বিচার চাই, পনেরো দিনের মধ্যে সিবিআই বিচার করে দিক। মুখে বলছেন, আজকে বলছেন, আমরা কি হাই জজ সাহেব কি ফার্দার ইনভেস্টিগেশনের অর্ডার দিতে পারেন যেখানে ট্রায়াল শেষ হয়ে গেছে? এ সমস্ত কথা চলবে না, এ সমস্ত মানুষ সব বুঝে গেছে এখন।
অভয়ার বাবা আরও দাবি করেন, সারা বিশ্বের লোক তাদের সঙ্গে আছেন। বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে তারা ভিডিও কনফারেন্সে আলোচনা করেন।
পৃথিবী জুড়ে পৃথিবীর লোক আমার সঙ্গে আছে।
হ্যাঁ, সেটা কালকে প্রতিফলন দেখা গেল যে লন্ডনেও আপনাদের।
হ্যাঁ, এখনও আছে। আমি আপনি আমাদের অনেক সময় অসুবিধা থাকলেও অনেক মানে ভিডিও কল মিটিংয়ে আমাদের ডাক থাকতে হয়, অনেকেই করে কনফারেন্স কলে আমাদের নিয়ে বিভিন্ন দেশের একশো ছত্রিশটা দেশের প্রতিনিধি সোমবার দিন আমাদের সঙ্গে মিটিং করেছে এবং সেখানে আমাদের বক্তব্য সবাই শোনে এবং কী ঘটনা ঘটেছিল এবং আমার মেয়ের কীভাবে বড় হয়েছিল এই সমস্ত ঘটনাই আলোচনা হয়। মানুষের মধ্যে তো একটা মনে যে জ্বালা, সবাই নিজের মনে করলে যা হয় তাই হয়েছে, তার প্রতিফলনই এখানে পাওয়া গেছে।
একটি ব্যান্ডেজ
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য করে তার কটাক্ষ, জোকারগিরি করে মানুষকে আর ভোলানো যাবে না।
এই বিক্ষোভে।
উনি আগেই জানতেন যে আমি আমি সমস্যার মধ্যে পড়বো, সেই জন্য উনি ওটা ব্যবস্থা করে নিয়ে গেছেন। এ সমস্ত জোকারগিরি আর চালিয়ে মানুষকে ভোলানো যাবে না।